রান্নাঘরের সাথে আপনার হলো বাথরুম ওপেন, যেটা ইউজ করতেছেন আমরা দেখছি।
না না, ওটা ইউজ করে না স্যার, আপনি দেখেন ইউজ করার জন্য পানি ব্যবহার করতো, আপনি ওখানে পানি কোনো ব্যবহার ভালো
আপনি বললে তো হবে না। আপনার বাথরুমের বাথরুম আর রান্নাঘর কি একই হয়? এক বাথ
মানে টয়লেটের ভিতরে রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন।
না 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 না,
আপনার টয়লেট এ পাশে এ পাশে রান্না করছেন, আপনার কোয়ালিটি ভালো হয় কিভাবে? আপনার যে কাস্টমারের জিজ্ঞেস করতে বললেন, ওই কাস্টমার কি আপনার এখানে এসে দেখেছে কোনোদিন? ও যদি দেখতো এখানে খোলা, ও আপনার ওই কাস্টমারকে আপনার যতজন আছে ওদেরকে আমি যদি নিয়ে আসি এখন, যে দেখেন এখানে আপনাদের রান্না আর এখানে খোলা টয়লেট, ও খাবে আপনার?
অনেক এখানে কাস্টমার, এখানে কাস্টমারই স্যার। ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি না স্যার, করার কিছু আছে?
বাথরুম এবং রান্নাঘর কি একটাই হয়?
জি
যেখানে বাথরুম ওখানে রান্না করে, এটা হইতে পারে কিনা বলেন?
না না, এটা না না হইতে পারে না।
এটা হয় তো আপনি তো করেছেন সেটা,
ঠিক আছে, আমি এই পাই নাই বিধায় নতুন দোকান নিয়েছি তো এই জন্য এটা তো আর ব্যবহার করে না কেউ স্যার,
তো না পাইলে কি আপনি এই কাজ করবেন? এগুলা মানুষের খাবার না। এখান দিয়ে খোলা বাথরুম আর এই পাশে আমার রান্না হবে, এটা হবে কোনোদিন? এটা মানা যাবে?
এটা যদি ব্যবহার করতো তার
এখন বোঝা যাচ্ছে
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে আপনার আপনার হাতে তো ইনফেকশনও আছে।
না না ইনফেকশন নেই, এটা ভাতের ওই যে
হ্যাঁ,
এই যে ভ্রু উঁচা করেন আঙ্গুলের কোনায় কোনায়, মুখের কোনায়।
মা ইয়ে আছে না মাল ওই
দেখি এভাবে করেন, এভাবে করেন তো।
না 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 না, এটা আপনি পরিষ্কার করলেই দেখা যাবে, এই ভাতের ইয়া আছে দেখছেন,
তো এই হাত দিয়ে আপনি যে এই হাত দিয়ে, না না না, আপনি তো এই হাত দিয়ে আপনি ভাত ভাত দিচ্ছেন না মানুষকে, এই হাত দিয়ে ভাত দিচ্ছেন।
আমি এই হাত দিয়েই তো বাথরুম, তাহলে তো ওটা বাথরুমের ইয়া দরজা থাকতো, এটা আপনারা সিম্পলি বুঝবেন।
খাবারের কোনো এটা গেছে একটা বিষয়। আর হলো আপনার ইউজ করা তেলগুলো বারবার ব্যবহার করছেন, এগুলো অপরাধ, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ।
ঠিক আছে স্যার।
এ প্রসিকিউশন লেখান ওনার ওই যে খোলা বাথরুমের সাথে রান্নাঘর, হ্যাঁ একসাথে, নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ লেখেন, খাবারের মূল্য তালিকা নেই, এগুলো লেখেন। কত জরিমানা করবেন?
ওই পরেরটার মতো পরেরটা।
হুম,
স্যার আমরা কিন্তু অত্যন্ত গরিব, একদম তিন মাস হয়েছে ব্যবসা করছি। আমি একটা চাকরি করতাম, জবটা চলে গেছে করোনায়।
কিন্তু আপনার তো নিয়ম কানুন আইন মেনে ব্যবসা করবেন না।
ঠিক আছে, আমি আপনার কথা কথা মানি।
খাবার তো সরাসরি খেয়ে দিয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে আপনার খাবার খেয়ে, তাহলে
আপনি প্রত্যেক এখানে অনেক কাস্টমার আছে আমার, যদি আমার মালে যদি কেউ কমপ্লেন জানায় তাহলে আপনারা সবার কাছে জিজ্ঞাসা করতে পারেন, এটা আমার গ্যারান্টি।
আমি আপনার কাস্টমার, আপনার আমি বলি আপনার কাস্টমার
গ্যারান্টি।
জি স্যার, আমার নাম মিরাজ।
আপনার নাম কি? আমরা স্বচক্ষে যেগুলো দেখলাম টয়লেটে আপনি খাবারের উপাদানগুলো রেখে দিয়েছেন, আবার বলছেন গ্যারান্টি। মানুষ কেউ টয়লেটে দেখে, রান্নাঘরে কেউ ঢুকে?
কোনো না না, খাবারের মান যদি খারাপ হয় আমি সেইটা বলছি স্যার,
শুনেন আমি বলি, খাবারের মান কিভাবে আপনি নিশ্চিত করবেন?
কোয়ালিটি ভালো
মানে টয়লেটের ভিতরে রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন।
না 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 না,
আপনার টয়লেট এ পাশে এ পাশে রান্না করছেন, আপনার কোয়ালিটি ভালো হয় কিভাবে? আপনার যে কাস্টমারের জিজ্ঞেস করতে বললেন, ওই কাস্টমার কি আপনার এখানে এসে দেখেছে কোনোদিন? ও যদি দেখতো এখানে খোলা, ও আপনার ওই কাস্টমারকে আপনার যতজন আছে ওদেরকে আমি যদি নিয়ে আসি এখন, যে দেখেন এখানে আপনাদের রান্না আর এখানে খোলা টয়লেট, ও খাবে আপনার?
অনেক এখানে কাস্টমার, এখানে কাস্টমারই স্যার। ঠিক আছে স্যার, আমি না স্যার,
খাবে কি না? তাহলে কাস্টমার দেখালেন কেন? কাস্টমার কি এখানে আসার সুযোগ আছে? আছে কিনা বলেন?
কাস্টমার এখানে অনেক কাস্টমার আছে
এখানে রান্নাঘরে কাস্টমার ঢুকে,
রান্নাঘরে।
আমার এখানে উন্মুক্ত স্যার, উন্মুক্ত,
পাশের কাস্টমার গুলি, বাড়ির পাশের মানুষগুলি ওখানে।
ফিস করি কি
সবাই তো এখানে দাঁড়ায় আমরা পাক করি।
শুনেন, আপনি এই রান্না এই ইয়ে ওয়াশরুমে স্যার এটা ব্লক করবেন, ওটা ভেঙে ব্লক করবেন, রান্নাঘর বড় করে করবেন, এভাবে করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর পোড়া তেল, ওই যে পচা তেল টেল এগুলো ব্যবহার করবেন না, ঠিক আছে?
না, পুরো তেল আমি ব্যবহার করিও না।
আজকে আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা ফাইন করছি, এটা পরিশোধ করেন। আর আমরা আমরা এক সপ্তাহ পরে আবার আসবো, বলে দিলাম।
কথা বললে করে দেবে,
আবার ফলো আপ, আমরা ফলো আপ মনিটরিং করবো আবার।
রিভিউ নেওয়ার জন্য।
পরিশোধ করেন। কি নাম হোটেলের নাম কি?
Hotel and Handighar.
Hotel and Handighar. ঠিক আছে, আসেন। দেখবেন আজকে।
না থাক না, আমি দৃশ্যতে হাফিজ মতো লাগে।
হুম, হ্যাঁ, ওই যে এক মিনিটের জন্য তো হবে না।